আপনি ঠিকই বলেছেন, এই সংক্রান্ত একটি অভিযোগপত্র আমরা পেয়েছি। ওই জায়গাটিতে যদি অ্যাপ্রোচ রোড না থাকে তাহলে ব্রিজটি কোনো কাজে আসবে না। তো আমরা স্থানীয় প্রকৌশল দপ্তর থেকে শুরু করে সকলে মিলে ওই জায়গাটি পরিদর্শন করব। ওখানে গণ্যমান্য ব্যক্তি এবং জনপ্রতিনিধি যারা উপকারভোগী তাদের সকলের সাথে বসে পরবর্তী করণীয় কী সেটা আমরা নির্ধারণ করব। Thank you.
আমাদের এই রাস্তার উপরে ব্রিজ আছে, আমরা চলাফেরা করতে পারি না। এই রাস্তা করলে আমাদের চলাফেরা করার ভালো হবে এবং এই রাস্তা সরকারের কাছে আমাদের আবেদন, এই রাস্তার যেন করে দেয়। এই চলাফেরার জন্য অসুবিধা, রোগী নিয়ে যাওয়াও অসুবিধা, ধান ধুন কেটে নিয়ে যাওয়াও অসুবিধা, সব দিকেই অসুবিধা। রাস্তা হইলে আমাদের সব দিকেই ভালো উপকার হবে।
এখানে ব্রিজ দিয়ে দিছে, কিন্তু ব্রিজের রাস্তা নাই, এ পাশে পাশে রাস্তা নাই, চলাফেরা খুব কঠিন, জনগণের চলাফেরা কঠিন, আমার খুব কঠিন হয়ে গেছে এই চলা যাওয়া আসা খুব দুর্ভিক্ষ। তা আমার রাস্তা করে দিলে আমার সুবিধা হবো। আমরা এটি আমার আবেদন চাইতেছি, আমার এই রাস্তা করে দেওয়া লাগবো।
এই ব্রিজ দিয়ে কোনো লাভই নাই, ব্রিজ দেওয়ার থেকে না দেওয়াই ভালো। রাস্তা নাই, ব্রিজে ওঠাও যায় না, নামাও যায় না। রাস্তা যেভাবে করা যায় তাই করে দিবেন, এই হলো সরকারের কাছে আমার দাবি।
তো তাও তো 13-14 সালে হয়েছে, খুব কষ্ট আমাদের ব্রিজে ওঠা পড়া। আমরা এই যে গরু নিয়ে যাওয়ার সময় আমাদের নিজেরাই মাটি মুটি ফেলাই, বর্ষা দেওয়া যায়। রাস্তার জন্য চেয়ারম্যান টিয়ারম্যান করে কথা কয়, এরা কয় যে আপনারা যদি চান কিন্তু খেতালারা ঠিকই দিব মাটি, কিন্তু এরা কাজ করতেছে না। তো অতএব রাস্তার আমাদের খুবই দরকার, কৃষকের খুবই দরকার, খুবই সমস্যা। রাস্তাটা হলে আমাদের।
এই রাস্তাটা হইলে আমাদের এদিকে আশেপাশে জমি আছে, সুবিধা হইতো। রাস্তার জন্য রাস্তা নেই, যার ফলে আমাদের খুব কষ্ট।
একটা গ্রাম দেখতেছেন, ওই গ্রামের রুগী টুগি মনে করেন যে এদিক পারাপার অসুবিধে, পশ্চিম দিকে যাইতে নদী অসুবিধে, তারপরে মনে করেন যে এই চড়ার ধান ধুন কাটি আমাদের বড় অসুবিধা, তারপরে শস্যা মস্যা ই হলে পারে হেনাও নেওয়া আনা নেওয়া অসুবিধে, মনে করেন যে এরকম অসুবিধার মধ্যে আছি। রাস্তাটা।
কাজ কি ভাই আসলে সত্যি হবো?
চেষ্টা করতেছি, দেখা যায়।
সাহেবগঞ্জে প্রতিদিনই যায়।